অপর নাম জিয়াউর রহমান, দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া।
আমাদের মিছিল অংশগ্রহণ করে ধন্যবাদ। ভাই, যারা আছেন সবাই মিছিল।
আগামী নির্বাচনে বিএনপি যাতে বিপুল ভোটে জয়লাভ করে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা তারেক জিয়াকে, তার বুদ্ধি, সুদীপ্ত বুদ্ধি দ্বারা আজকে বিএনপিকে বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছেছেন। আমি সেই সেই তারেক জিয়াকে ধন্যবাদ জানাই, আমাদের ম্যাডাম তাকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, তিনি এই পার্টিকে ধরে রেখেছেন।